অল tripura অসংগঠিত শ্রমিক কংগ্রেস তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে মঙ্গলবার কংগ্রেস ভবনের সামনে গণ অবস্থান পালন করে। পাশাপাশি জাতীয় স্বাস্থ্য মিশনের মিশন ডাইরেক্টরের নিকট স্মারকলিপি প্রদান করে। কি জানাচ্ছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা, শোনাবো আপনাদের।
ভারতবর্ষ জুড়ে আজ যে অবস্থা চলছে আমাদের রাজ্যেও, সে অবস্থায় খুব সংক্ষেপে বর্ণনা করতে গেলে এটাই বলতে হয়, স্বাধীনতার পর এমনতর অরাজকতা, বিশৃঙ্খলা আর এমনতর অভাব, দারিদ্র, এমনতর মূল্য বৃদ্ধি, এমনতর শোষণ, প্রতারণা, বঞ্চনা অতীতে কোনো দিন ভারতে দেখা যায়নি। এটা আমার কথা নয়, সমস্ত ইতিহাস তুলে ধরতে চাই না। আজ থেকে চার মাস আগে কেন্দ্রীয় সরকারের এক গুরুত্বপূর্ণ মন্ত্রী নীতিন গডকরি সাহেব বলতে বাধ্য হয়েছিলেন যে ভারতবর্ষের শ্রমিক, ভারতবর্ষের কৃষক একই সংগঠিত হোক আর অসংগঠিত হোক এবং
আপনারা শুনলেন মূলত তাদের যে দাবিগুলি ছিল, এই তিন দফা দাবি পূরণের দাবি জানায় তারা এবং দাবি পূরণ না হলে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে যাবে বলেও জানান তারা। আজকের এই গণ অবস্থানে উপস্থিত ছিলেন tripura অসংগঠিত শ্রমিক কংগ্রেসের চেয়ারম্যান শান্তনু পাল, সদর জেলা কংগ্রেস সভাপতি তন্ময় সাহা, কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।